হিন্দু ধর্মে তিন ধরনের ঋণের কথা বলা হয়েছে: দেব ঋণ, ঋষি ঋণ এবং পিতৃঋণ। মৃত্যুর পর এই ঋণগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। খই ও পয়সা ছড়ানো সেই ঋণ পরিশোধের একটি প্রতীকী রূপ। বিশেষত পিতৃঋণের পরিপ্রেক্ষিতে এই দানকর্ম করা হয়। মৃতের পক্ষ থেকে একটি আধ্যাত্মিক দায়বদ্ধতা পরিপূর্ণ প্রকাশ করা হয়। মনে করা হয়, এইভাবে আত্মা তার পূর্বপুরুষদের আশীর্বাদ লাভ করতে পারে। এই রীতির একটি মানবিক দিকও রয়েছে। শ্মশানে যাওয়ার পথে যেসব দরিদ্র মানুষ রাস্তায় বসে থাকে, তারা এই খই পয়সাগুলি কুড়িয়ে নেয়। এটি এক ধরনের সামাজিক সাহায্য হিসাবেও বিবেচিত করা হয়। মৃত্যুর পর মানুষ কিছুই নিয়ে যেতে পারে না, এই বার্তাটি সমাজে ছড়িয়ে দেয় এই রীতি। তার সম্পত্তি, অর্থ, ভোগ সব কিছু মাটিতে রেখে চলে যেতে হয় তাকে। তাই এই পয়সা ছড়ানোর মাধ্যমে বলা হয়, জীবনে যেমন ত্যাগ শেখাটা জরুরি, তেমনি মৃত্যুতেও ত্যাগের মহিমা রয়েছে।